কেন্দ্রীয় নেতৃত্বর নির্দেশ অনুসারে যে আপাতত আমাদের যে পাঁচটি কার্যক্রম উল্লেখযোগ্য, সেগুলি আমি বলছি। আমাদের রয়েছে পার্টি জয়েনিং, এটা আমাদের একটা কার্যক্রমের মধ্যে রয়েছে। আমাদের রয়েছে ওমেন SHG and NGO সম্পর্ক অভিযান, তার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, নির্দিষ্ট ইনচার্জ করে দেওয়া হয়েছে। রয়েছে ওয়াল রাইটিং অ্যান্ড হোর্ডিং, এই কাজগুলো আমাদের চলছে। আজকে আমি সকালবেলা ওয়াল রাইটিং করে এসেছি এবং আমাদের রাজ্য সভাপতি থেকে শুরু করে সমস্ত নেতৃত্বগণ সেই ওয়াল রাইটিং কাজে হাত লাগিয়েছেন। গাঁও চলো অভিযান, One Worker for Every Village, আমাদের একটা অভিযান রয়েছে যেটা গাঁও চলো, একজন কার্যকর্তা একটা ভিলেজে যাবে, একটা গ্রামে যাবে, সেখানে সারাদিন কার্যক্রম রাখা হবে। আমাদের 5 নাম্বার যে কাজটা রয়েছে, লাভার্থী সম্পর্ক। আপনারা জানেন ইতিমধ্যেই সমগ্র ভারতবর্ষের মধ্যে প্রায় 80% মানুষ আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে গরিব কল্যাণ যোজনা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প চালু হয়েছে, তার সুবিধা লাভ করেছেন। তো যেহেতু এই সমস্ত লাভার্থী যারা রয়েছেন, যারা লাভ পেয়েছেন, সেই লাভার্থীদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক, সেই অভিযানটুকু আমরা শুরু করেছি। তার জন্য দায়িত্ব আমরা দিয়েছি রাজ্য স্তর থেকে, প্রত্যেকটা কাজের জন্য in charge, co in charge করে দেওয়া হয়েছে। সেই কাজগুলো আমাদের চলছে। পাশাপাশি আমাদের, আপনারা জানেন যে এই সমাজের 18টি শ্রেণী যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে বা তাদেরকে আর্থিকভাবে সহযোগিতার মধ্য দিয়ে এই পরিবারগুলোকে স্বাবলম্বী করার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীজি গত 2023 সালের সেপ্টেম্বর মাসের 17 তারিখে একটি প্রকল্প চালু করেছেন, বিশ্বকর্মা যোজনা। আমরা দেখেছি আমাদের রাজ্যেও তথা আমাদের এই জেলাতেও তার একটা বিরাট সফলতা এসছে যে অনেক সেই আবেদন করছেন এবং বিশ্বকর্মা যোজনার সুবিধা পাওয়ার উপযুক্ত রয়েছেন, এলিজিবল রয়েছেন। এতে আমাদের গোটা রাজ্যে হাজারো পরিবার সেই লাভ গ্রহণ করতে পারবেন এবং সহজ সরল পদ্ধতিতে সে লোন নেওয়ার ব্যবস্থা এখানে রয়েছে। তো আমাদের বিশ্বাস, এই মাননীয় প্রধানমন্ত্রীজির যে দূরদর্শী চিন্তাধারা, বিশ্বকর্মা যোজনার মধ্য দিয়ে 18টি শ্রেণীর মানুষ ভীষণভাবে উপকৃত হবেন। তাছাড়াও আমাদের সাংগঠনিকভাবে বিভিন্ন ধরনের কার্যক্রম রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তথা আমাদের রাজ্য